আজকের ভিডিওটা না দেখলে আপনি মিস করবেন এমন কিছু সুযোগ যেগুলো একবার গেলে আর ফিরে আসবে না। হ্যাঁ বন্ধুরা, এবার লক্ষ্মীর ভান্ডারে মিলবে বোনাস। এক ধাক্কায় ভাতা বাড়ছে লক্ষ্মীর ভান্ডারে। এদিকে আবার সরাসরি 96,000 টাকা পর্যন্ত বেতন বাড়ছে। অষ্টম বেতন কমিশন আনছে DA সহ ইতিহাস গড়া হাইক। সাথে সাথে ঘরে বসে 5 লক্ষ টাকা লোন পাবেন। শুনতে অবাক লাগলেও লাখপতি দিদি প্রকল্পে বিনা সুদেই মহিলাদের জন্য সেই সুযোগ দিচ্ছে সরকার। অপরদিকে আবার প্রতি মাসে শুধু নথিপত্র জমা দিলেই ৫,০০০ টাকা পর্যন্ত বাড়তি পেনশন। কেন্দ্র আনছে নতুন প্রকল্প। সাথে সাথে ব্যাংকে টাকা না থাকলেও অ্যাকাউন্ট চলবে আগের মতো। মিনিমাম ব্যালেন্সের ঝামেলা হচ্ছে শেষ। তাই বলছি একটাও খবর যেন না মিস হয়, কারণ আজকের এই ভিডিও আপনার ব্যাংক ব্যালেন্স থেকে আগামী দৈনন্দিন জীবন বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে এখনই একটা লাইক দিন, শেয়ার করে দিন পরিবার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলে, কারণ প্রতিদিন আমরা নিয়ে আসছি এমনই গুরুত্বপূর্ণ সমস্ত প্রকল্পের আপডেট আপনাদের জন্য। আর কমেন্টে লিখুন এই 5টা স্কিমের মধ্যে আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, লক্ষ্মীর ভান্ডারে আসছে বোনাস, কবে থেকে বাড়ছে ভাতা জেনে নিন বিস্তারিত। তো রাজ্যে মহিলাদের আর্থিক সহায়তার জন্য একাধিক প্রকল্প চালু করেছে বর্তমান রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই সামাজিক সুরক্ষায় বিশেষ জোর দেওয়া হয়েছে। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী সহ নানা প্রকল্পের মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পের অধীনে 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে মাসে মাসে টাকা পাঠানো হয়। এখনও পর্যন্ত সাধারণ জাতির মহিলারা প্রতি মাসে ১,০০০ টাকা করে, তপশিলি জাতি এবং উপজাতির মহিলারা ১,২০০ টাকা করে ভাতা পেয়ে আসছেন। তবে সাম্প্রতিক জল্পনায় নতুন আলোড়ন এই ভাতা বাড়তে পারে প্রায় ৫০০ থেকে ৬০০ টাকা পর্যন্ত। পুজোর আগেই এই আর্থিক সহায়তা বাড়ানোর ভাবনা রয়েছে বলে প্রশাসনিক মহলে কানাঘুষো শোনা যাচ্ছে। বিশেষজ্ঞ মহলের মতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বহুবার প্রকাশ্যে বলা মন্তব্য লক্ষ্মীর ভান্ডার মহিলাদের সম্মানের প্রতীক, এর ভিত্তিতে আন্দাজ করা যাচ্ছে এই প্রকল্পে আরও কিছু আর্থিক সুবিধা যোগ করা হতে পারে। আগস্ট মাস থেকেই সাধারণ জাতির মহিলারা ১,৫০০ টাকা এবং তপশিলি মহিলারা ১,৮০০ টাকা করে পেতে পারেন বলে ধারণা। তবে এই বিষয়ে সরকারিভাবে এখনও কোনো ঘোষণা আসেনি, ফলে এই মুহূর্তে এটি একটি সম্ভাব্য সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে। প্রশাসনিক স্তরে পরিকল্পনার কথা শোনা গেলেও চূড়ান্ত ঘোষণা না হওয়া পর্যন্ত নিশ্চিত হওয়া যাচ্ছে না। তাছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বিনা পরিশ্রমে বাড়ি বসে কড়কড়ে ৫,০০০ টাকা কেন্দ্রীয় সরকারি প্রকল্পে প্রতি মাসে পেনশন ঢুকবে অ্যাকাউন্টে। তো কেন্দ্রীয় সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হল অটল পেনশন যোজনা, যে প্রকল্পটি সুবিধাভোগীদের প্রতি মাসে আর্থিক সহায়তা দিয়ে থাকে। প্রত্যেক মাসে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে ঢুকবে ৫,০০০ টাকা। যদি বাড়ি বসে সারা জীবন পেনশন পেতে চান তাহলে অবশ্যই এই প্রকল্পে আবেদন করতে হবে। কোন কোন যোগ্যতায় এই প্রকল্পে আবেদন করা সম্ভব, কিভাবে আবেদন জমা করবেন, আসুন জেনে নেওয়া যাক। দেশের কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ৬০ বছরের ঊর্ধ্বে থাকা ভারতীয় নাগরিকদের জন্য সামাজিক নিরাপত্তা প্রকল্প চালু করেছে। প্রকল্পটি পরিচিত অটল পেনশন যোজনা নামে। ২০১৫ সাল নাগাদ এই প্রকল্প চালু করেছে সরকার।
স্কিমটি Pension Fund Regulatory Authority of India দ্বারা নিয়ন্ত্রিত। কেন্দ্রের অটল পেনশন যোজনা প্রকল্পটির সুবিধা পাবেন প্রধানত অসংগঠিত ক্ষেত্রের কর্মী, যেমন কৃষিকাজের সাথে যুক্ত শ্রমিক কিংবা চুক্তিবদ্ধ বা ক্ষুদ্র শিল্পের শ্রমিকেরা। এছাড়াও বেসরকারি খাতে কর্মরত লোকেদের কেন্দ্রের প্রকল্পটির সুবিধা দিয়ে থাকে। এই প্রকল্পের দ্বারা দেশের কোটি কোটি মানুষ বয়স্ককালীন সুরক্ষা পান, অবসরের পর ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে পারেন। আজকের এই ভিডিওতে এপিওয়াই স্কিম সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করা হয়েছে। অটল পেনশন যোজনায় বিনিয়োগ করে একজন ব্যক্তি প্রতি মাসে পাবেন 1000, 2000, 3000, 4000 কিংবা সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত। প্রকল্পটি একটি নির্দিষ্ট পেনশন স্কিম। এই প্রকল্পের সাহায্যে একজন আমানতকারী 60 বছর বয়সে পেনশন পেতে শুরু করবেন। তবে তার জন্য সেই ব্যক্তিকে 18 থেকে 40 বছর পর্যন্ত অন্ততপক্ষে 20 বছর বিনিয়োগ করতে হবে। তবেই রিটায়ার করার পর আপনার অ্যাকাউন্টে নির্দিষ্ট টাকা আসবে। কেন্দ্রের অটল পেনশন যোজনা এমন একটি স্কিম যেখানে কোনো মানুষ বৃদ্ধ বয়সে গিয়ে প্রতি মাসে পেতে পারেন একটা ন্যূনতম আর্থিক সহায়তা। আর সেই লক্ষ্যেই মূলত কেন্দ্রীয় সরকার এই প্রকল্পটি তৈরি করেছে। তবে মনে রাখতে হবে, ভারত সরকারের এই প্রকল্পে আপনি নিয়মিত টাকা জমা করতে পারলেই একটা সময় বার্ধক্যে পৌঁছে আপনার টাকার চিন্তা অনেকটাই দূর হয়ে যাবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। অষ্টম বেতন কমিশন দিচ্ছে বাম্পার উপহার, 96,000 টাকা পর্যন্ত বাড়বে বেতন, সরকারের ইঙ্গিত। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য এক নতুন আশার আলো দেখা দিয়েছে। অষ্টম বেতন কমিশন শীঘ্রই তাদের জীবনে বড় পরিবর্তন আনতে চলেছে। এটি কেবল তাদের মূল বেতনই বাড়াবে না, বরং বাড়ি ভাড়া ভাতা, যাতায়াত ভাতা এবং সন্তানদের পড়াশোনার জন্য প্রাপ্ত ভাতাতেও দারুণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আসুন এই খবরটি গভীরভাবে বুঝি এবং জানি যে এই বেতন কমিশন আপনার জন্য কি নিয়ে আসতে পারে। ফিটমেন্ট ফ্যাক্টর বেতন বৃদ্ধির চাবিকাঠি। অষ্টম বেতন কমিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো এর ফিটমেন্ট ফ্যাক্টর। এটি সেই জাদুকরী সংখ্যা যা নির্ধারণ করে যে কর্মচারীদের বেতন কতটা বাড়বে। সূত্র অনুযায়ী এবার ফিটমেন্ট ফ্যাক্টর 2.08 হতে পারে। যদি আমরা পূর্ববর্তী বেতন কমিশনগুলির কথা বলি, তাহলে সপ্তম বেতন কমিশনে এটি ছিল 2.57, যখন ষষ্ঠতে ছিল 1.86। এবার যদি 2.08 ফিটমেন্ট ফ্যাক্টর কার্যকর হয়, তাহলে কর্মচারীদের মূল বেতন এবং ভাতাতে উল্লেখযোগ্য বৃদ্ধি হবে, যা তাদের অর্থনৈতিক অবস্থাকে আরও শক্তিশালী করবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। এবার লাখপতি দিদি প্রকল্প সরকারের, কিভাবে পাবেন বিনা সুদে 5 লক্ষ টাকা ঋণ জানুন। তো গ্রামীণ ভারতের নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে কেন্দ্রীয় সরকার চালু করেছে লাখপতি দিদি যোজনা। এই প্রকল্পের মূল লক্ষ্য মহিলাদের এমনভাবে গড়ে তোলা যাতে তাদের বার্ষিক আয় 1 লক্ষ টাকার বেশি হয় এবং তারা উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করতে পারেন। কেন্দ্রীয় সরকারের লাখপতি দিদি যোজনা প্রকল্পে গ্রামীণ মহিলারা পাচ্ছেন 1 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত বিনা সুদে ঋণ এবং প্রশিক্ষণ।
দেখে নিন কিভাবে আবেদন করবেন এবং কী কী সুবিধা মিলবে। প্রকল্পের প্রধান বৈশিষ্ট্য হলো বিনা সুদে ঋণ। মহিলারা 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত বিনা সুদে ঋণ পেতে পারেন, যা তাদের ব্যবসা শুরু করার জন্য দারুণ সহায়তা। তারপর দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ দেওয়া হবে। পোলট্রি, পশুপালন, খাদ্য প্রক্রিয়াকরণ, হস্তশিল্প, ডেইরি সহ একাধিক ক্ষেত্রে প্রশিক্ষণ প্রদান করা হয়। তারপর ব্যবসা শুরু করার সুযোগ দেওয়া হয়। প্রশিক্ষণের পর মহিলারা নিজেদের পছন্দ মতো ব্যবসা শুরু করতে পারেন এবং স্বনির্ভর হয়ে উঠতে পারেন। সরকার শুধু ঋণ নয়, পণ্য বিক্রির বাজার খুঁজে দিতেও সহায়তা করে থাকে। কারা এই প্রকল্পের জন্য যোগ্য? আবেদনকারীকে অবশ্যই একজন মহিলা হতে হবে, তাকে সেলফ হেল্প গ্রুপের সদস্য হতে হবে, পরিবারের বার্ষিক আয় 3 লক্ষ টাকার কম হতে হবে, পরিবারের কোনো সদস্যের সরকারি চাকরি থাকা চলবে না। আবেদন পদ্ধতি কিভাবে করবেন? এলাকার স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ করবেন, একটি ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করে গোষ্ঠীর কাছে জমা দেবেন, গোষ্ঠীটা যাচাই করে সংশ্লিষ্ট দপ্তরে পাঠাবে। সরকারের অনুমোদন মিললে ঋণ এবং অন্যান্য সুবিধা পাওয়া যাবে। দরকারি নথিপত্র হিসেবে আধার কার্ড, প্যান কার্ড, আয়ের শংসাপত্র, ব্যাংকের পাসবই, পাসপোর্ট সাইজ ছবি, মোবাইল নম্বর লাগবে। লাখপতি দিদি যোজনা কেবল একটি আর্থিক প্রকল্প নয়, বরং এটি এক সামাজিক বিপ্লবের রূপ। এই যোজনার মাধ্যমে দেশের লক্ষ লক্ষ গ্রামীণ মহিলা নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ পাচ্ছেন। আপনার পরিবারে বা পাড়ায় যদি কেউ উপযুক্ত হন, তাহলে তাকে এই প্রকল্প সম্পর্কে জানিয়ে দিন। নিজের ব্যবসা করার এবং সফল উদ্যোগপতি হয়ে ওঠার জন্য এই প্রকল্প এক সোনার সুযোগ। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, শূন্য ব্যালেন্সেও চালু থাকবে আপনার অ্যাকাউন্ট। এই ব্যাংকগুলো মিনিমাম ব্যালেন্স রাখার ঝামেলা শেষ করলো। তো এখন থেকে ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না রাখলেও আপনাকে কোনো জরিমানা দিতে হবে না, কারণ দেশের বেশ কয়েকটি বড় সরকারি ব্যাংক এই নিয়মটি বাতিল করেছে। এখন আপনি শূন্য ব্যালেন্সেও কোনো রকম জরিমানার ভয় ছাড়াই আপনার সেভিংস অ্যাকাউন্ট চালাতে পারবেন। এই পদক্ষেপটি বিশেষ করে সেই সব মানুষের জন্য স্বস্তিদায়ক যারা ছোট শহর, গ্রাম বা কম আয়ের পরিবার থেকে এসেছেন, যাদের জন্য প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা অ্যাকাউন্টে রাখা কঠিন ছিল। ভারতীয় রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী basic savings bank deposit account এবং প্রধানমন্ত্রী জনধন যোজনার অধীনে খোলা অ্যাকাউন্টের জন্য আগে থেকেই কোনো ন্যূনতম ব্যালেন্সের প্রয়োজন হয় না। তবে এখন কিছু বড় সরকারি ব্যাংক সাধারণ সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রেও এই শর্ত তুলে দিয়েছে। আসুন এই ব্যাংকগুলো সম্পর্কে জেনে নিই। আপনি এখানে পরীক্ষা করতে পারবেন এই তালিকায় আপনার ব্যাংক আছে কিনা। যদি আপনার অ্যাকাউন্ট এই ব্যাংকগুলোতে খোলা থাকে, তাহলে আপনিও এখন ন্যূনতম ব্যালেন্স বজায় রাখার ঝামেলা থেকে মুক্তি পাবেন। যার মধ্যে প্রথম ব্যাংক হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তারপর ক্যানারা ব্যাংক, তারপর ইন্ডিয়ান ব্যাংক, তারপর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তারপর ব্যাংক অফ বারোদা। এই নতুন নিয়মগুলো থেকে সবচেয়ে বেশি উপকৃত হবেন সেই সমস্ত গ্রাহকরা যারা নির্দিষ্ট আয়ের উপর নির্ভরশীল, যেমন বেতনভোগী কর্মচারী, বয়স্ক ব্যক্তি, ছাত্র, ছোট দোকানদার এবং যারা প্রথমবার ব্যাংকিং ব্যবস্থার সাথে যুক্ত হচ্ছেন। এখন তাদের আর প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বজায় রাখার দুশ্চিন্তা থাকবে না এবং জরিমানার ভয়ও থাকবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম অষ্টম বেতন কমিশনে DA সহ 96,000 টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি আসছে, লাখপতি দিদি প্রকল্পে বিনা সুদে মিলবে 5 লক্ষ টাকার ঋণ, কেন্দ্রের স্কিমে প্রতি মাসে ৫,০০০ টাকার অতিরিক্ত পেনশন, শূন্য ব্যালেন্সও চালু থাকবে অ্যাকাউন্টে, নেই কোনো ঝামেলা, লক্ষ্মীর ভান্ডারে বাড়ছে টাকা, আসছে নতুন নিয়ম। এই সুযোগগুলো ঠিকঠাক বুঝে কাজে লাগালে সত্যি বলতে আর্থিকভাবে আপনি কয়েক ধাপ এগিয়ে যাবেন। তাই এখনই আপনার সিদ্ধান্ত, সঠিক সময়ে সঠিক খবর জানবেন নাকি মিস করবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে একটা লাইক দিয়ে উৎসাহ দিন, শেয়ার করুন যাতে এগুলো জানা খুব দরকার।
আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরপরেও এমন আরও বড় আপডেট আপনাকে জানাতে চলেছি। শেষ প্রশ্নটা আপনার জন্য, এই সুযোগগুলোর মধ্যে আপনি কোনটা সবার আগে কাজে লাগাতে চান কমেন্টে জানিয়ে দিন। পরের ভিডিওতে আবার দেখা হবে। সুরক্ষিত থাকুন, সর্বদা থাকুন অর্থনৈতিকভাবে এক ধাপ এগিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।